যাদের বাসাবাড়িতে নেটিস ওয়াইফাই রাউটার রয়েছে, অনেকেই আপনারা কাউকে ব্লক করে রেখেছেন, আপনার অজান্তে হয়তো বা আপনি কাউকে ব্লক করে রেখেছেন, আবার অনেকেই আপনারা নিজেই ব্লক করে রেখেছেন কাউকে, অপরিচিত কেউ আপনার ইন্টারনেটটাকে ইউজ করে বলে, বা আপনাকে না বলেই কেউ ইন্টারনেট ইউজ করে বলে আপনি কাউকে ব্লক করে রেখেছেন। এখন আপনি সেই ব্লকটাকে কীভাবে আপনি আনব্লক করতে পারবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। জাস্ট একটা ক্লিক করে আপনি যে কোনো ব্লক করা ডিভাইসকে আনব্লক করতে পারবেন আপনার ওয়াইফাই রাউটার থেকে। সো কীভাবে করতে পারবেন? সো করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমেই আপনাদের যে মোবাইল ফোন রয়েছে, মোবাইল ফোনের সাথে আপনার বাসায় যে ওয়াইফাই রাউটার রয়েছে রাউটারটির সাথে কানেক্ট করতে হবে। সো আমি আমার যে মোবাইলটি রয়েছে মোবাইলটি রাউটারটির সাথে কানেক্ট করে নিলাম। সো ভিউয়ার্স, এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনি চলে আসবেন আপনার ফোনে থাকা যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ রয়েছে, ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপে। সো আমি আমার ফোনে থাকা যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটা রয়েছে এই অ্যাপটাকে ওপেন করে নিলাম। ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটাকে ওপেন করে নেওয়ার পরে আপনারা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপের ভিতরে একটা সার্চ বার অপশন পেয়ে যাবেন। সো আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে থাকা সার্চ বার অপশনটির উপরে ক্লিক করতে হবে। আপনি যখনই গুগল ক্রোম ব্রাউজারে যে সার্চ বার অপশন রয়েছে সেটার উপরে ক্লিক করবেন, এরপর আপনাদের সামনে সার্চ বারের যে অপশন রয়েছে সেটা চলে আসবে। এরপর আপনি যে ব্র্যান্ডের ওয়াইফাই রাউটারকে ইউজ করেন সেই ওয়াইফাই রাউটারের নামটা লিখে এখানে সার্চ করবেন। আমি নেটিস রাউটার ইউজ করি, সেজন্য আমি এখানে netis.cc লিখে সার্চ করলাম। netis.cc লিখে সার্চ করে দিলে আমাদেরকে আমাদের যে ওয়াইফাই রাউটারের অ্যাডমিন প্যানেল রয়েছে সেখানে নিয়ে যাবে। যদি এরকম আসে netis.cc লেখার পরে আপনাদের, তো সেই ক্ষেত্রে আপনারা বুঝবেন যে আপনার ওয়াইফাই রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড সেট করা রয়েছে। যাদের ওয়াইফাই রাউটারের ভিতরে admin user name password set করা রয়েছে তারা ইউজার নেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। আর যাদের ওয়াইফাই রাউটারের ইউজার নেম পাসওয়ার্ড নেই তাদেরকে কিন্তু সরাসরি ওই যে অ্যাডমিন প্যানেল রয়েছে সেখানে নিয়ে যাবে, কোনো রকম পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন পড়বে না। সো আমি আমার যে ইউজার নেম পাসওয়ার্ড রয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে আমারগুলো। সো এরপর জাস্ট আমরা সাইন ইন বলে যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করব। সাইন ইন নামে যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে। এরপরে আমরা যে কাজটি করব, আপনারা যদি এখানে অ্যাডভান্স নামে এই অপশনটা দেখতে না পান, ঠিক এরকম যদি আপনি অপশনটা দেখতে না পান, সেই ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেওয়া আছে ডাউনলোডের মতো, এখান থেকে বা থ্রি ডট অপশন দেখতে পাবেন। এখানে থাকা যেই থ্রি ডট অপশনটা থাকবে এটার উপরে ক্লিক করবেন। এরপরে নিচে থাকা ডেস্কটপ সাইট নামে যে অপশনটা রয়েছে এটাকে অ্যানিবেল করে দিবেন। তাহলে আমি এখানে যেরকম ইন্টারফেস দেখতে পাচ্ছি আপনি কিন্তু আপনার মোবাইল ফোনে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরপর জাস্ট এখানে থাকা যে অ্যাডভান্স নামে অপশনটা দেওয়া রয়েছে এই অ্যাডভান্স অপশনটার উপরে ক্লিক করতে হবে। এই অ্যাডভান্স অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে। সো এরপর এখান থেকে একটু জুম করবো, জুম করে বড় করে নেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাবো যে ওয়্যারলেস নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে। এই ওয়্যারলেস অপশনটার উপরে একবার ক্লিক করব। এই ওয়্যারলেস অপশনটা দেখতে পাচ্ছি, এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাবো যে ম্যাক ফিল্টারিং নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক ফিল্টারিং নামে এখানে একটা অপশন দেওয়া রয়েছে। সো আমরা সিম্পলি এখানে থাকা যে ম্যাক ফিল্টারিং অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করব। এরপর যাদের অলরেডি ম্যাক ফিল্টারিং এখানে অ্যানিবেল করা রয়েছে স্ট্যাটাসটা, তারা যে কাজটি করবেন, আপনারা এখানে যাদের ওয়াইফাই ব্লক করা রয়েছে তাদের কিন্তু এখানে আপনি দেখতে পাবেন তাদের লিস্টগুলো। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন 10টা ডিভাইস কিন্তু ম্যাক ফিল্টারিংয়ে দেওয়া রয়েছে। সো আপনার যে ডিভাইস, আমি এখানে কিন্তু সহজে বোঝার জন্য আমি কিন্তু এখানে নাম লিখে রেখেছি যে কোন ম্যাক অ্যাড্রেসটা কোন ব্যক্তির বা কার। সো আমি কিন্তু এখানে লিখে রেখেছি, আপনাদের যাদের এখানে লেখা থাকবে না তাদের কিন্তু বুঝতে সমস্যা হবে যে কোন ডিভাইসটা আসলে যার ডিভাইসটা খুঁজতেছি তার। সো আপনার নাম যখন লিখে রাখবেন তখন কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন যে ডিভাইসটি কার। সো এখান থেকে আমরা মনে করেন যে এখানে অনেকগুলো ডিভাইস দেওয়া রয়েছে, এই ডিভাইসগুলোর ভিতর থেকে মনে করেন যে আমি ওনাকে চিনি বা উনি আমার কাছ থেকে চাচ্ছে যে ওয়াইফাইটা নিতে। সো সেক্ষেত্রে আমি যে কাজটি করবো, যেমন রিয়াদ নামে প্রথমে যে ব্যক্তি রয়েছেন, মনে করেন যে উনি আমার কাছ থেকে ওয়াইফাই নিতে চাচ্ছে। সো এখন তাকে ওয়াইফাই দেওয়ার জন্য বা তাকে ব্লক থেকে আনব্লক করার জন্য আমরা যে কাজটি করব, সিম্পলি এখানে একটা ওই যে অপশন দেখতে পাচ্ছেন, এই যে ক্লোজ অপশন, এই ক্লোজ অপশনটা দেখতে পাচ্ছেন না, এটার উপরে একবার ক্লিক করবেন। আপনি যখন ক্লোজ অপশনটার উপরে ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখাবে। এরপর জাস্ট আপনি যখনই এখানে ওকে নামে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ওকে অপশনটার উপরে ক্লিক করবেন। এরপর আপনার ওয়াইফাই রাউটারটি একবার অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, আবার নিজে নিজে অন হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। রাউটারটি অন হয়ে যাওয়ার পর আপনি আবার কানেক্ট করবেন, তারপর দেখতে পাবেন যে ব্যক্তিকে আপনি এখান থেকে ব্লক করে রেখেছিলেন তাকে এখন আনব্লক করার পরে সেই ব্যক্তি কিন্তু ইন্টারনেটটাকে ইউজ করতে পারবে। সো এইভাবে কিন্তু সহজে আপনারা যে কোনো আনব্লক বা ব্লক করা ডিভাইসকে আপনারা আনব্লক করতে পারবেন। আশা করছি ভিউয়ার্স আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের নতুন কোনো একটা ভিডিওতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।